Hello everyone, ফিরে এসেছি আবার পরদিন সকালে ফার্স্ট জানুয়ারিতে তোমাদের সামনে। এখন আমরা সকালে খাওয়া দাওয়ার খাওয়া দাওয়া করে ব্রেকফাস্ট করেছি একদম লাইট, কেন কি কাল রাতে এতই রিচ খাওয়া হয়েছে আজ কারো খাওয়ার ইচ্ছে নেই। বেরিয়ে পড়েছি আমরা মন্দিরে যাব, সোমনাথ মন্দিরে। সোমনাথ মন্দিরে আমি আরো একবার গেছিলাম, এত ভালো লেগেছিল, তো এবার প্ল্যান করলাম যে সোমনাথ মন্দিরেই যাওয়া যাক। সেখানে সিদ্ধিবিনায়ক গণেশজিও আছে, শিবজিও আছে, তো দুজনকেই আমরা প্রণাম করব। আর পুরো family বেরিয়েছি, মা ছেলে তো একদম হিরো হয়ে বসে আছে, আর মেয়ে ওই যে হিরোইন, আর আমার হিরো এই যে।
Happy New Year.
তো আমার বোন আর দীক্ষিতা আর রাঘব চলে গেছে অটো করে, কেন কি আমার বোনের হাজব্যান্ড কাল রাতে এসেছিল, সকালবেলা চলে গেছে, ওর একটা মিটিং এর জন্য যেতে হয়েছে, তো বোন তার জন্য অটো নিয়ে যেতে হচ্ছে আলাদা করে। তো বোনরা আগেই চলে গেছে, আর আমি এখন যাচ্ছি সোমনাথ মন্দিরে। আর lunch টা আজকে বাইরেই সেরে নিব, সবকিছুই দেখাবো, সঙ্গে থেকো, সোমনাথজির দর্শন করো। খুবই ভালো লাগে মন্দিরটা, আরেকবার যখন গেছিলাম, জানি না অনেক বছর পর আবার যাচ্ছি। তো আমরা এসে পড়েছি সোমনাথ মন্দিরে। ওই তো মেঘারা বোনেরও এসে পড়েছে। জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী গণেশ, জয় শ্রী জয় গোপাল।
Ganpati Bappa Morya, Mangalmurti Morya.
এই যে গণেশজির দর্শন করলাম, তোমরাও করে নাও। গণেশজির দর্শন করলাম, মন্দিরটা একটু দেখো।
তারপর আমরা যাচ্ছি ভোলে বাবার কাছে। আগে গণেশজি দর্শন করে নিলাম, বিঘ্নহর্তা গণেশজি। দেখো ডালিয়া কিভাবে লাগিয়েছে, ডালিয়া গোল করে, খুব ভালো লাগে আমার এই মন্দিরটা। ওইখানে মা বসে আছে, আর পুরোটা মন্দির দেখো। এই যে এটা হচ্ছে সোমনাথ মন্দির, শিব গণেশ দুজনেই আছে। আর আমার বোনের মন খুব খারাপ, কেন কি ওর হাজব্যান্ড আসেনি। রাঘবেরও দেখো মনটা খারাপ, ওর পাপা আসেনি। কি তাহলে তুই চুপচাপে বসে আছিস যে? আচ্ছা পিস লাগছে তাই এইটা বল। আমি ভেবেছি কি জানি তুই হাজব্যান্ডের জন্য মন খারাপ নাকি।
হাজব্যান্ড ছাড়া আমার মন খারাপ হয় না, আমি নর্মাল থাকি।
তো আমরা এখন মন্দির থেকে বেরিয়ে দেখো এত সুন্দর একটা ফিল্ড এখানে। এই ফিল্ডটাতে বাচ্চাগুলো কি সুন্দর খেলছে, আমার কিন্তু খুব ভালো লাগছে। তোমার কেমন লাগছে গো? সত্যি করে বলো তো, সোমনাথ মন্দিরে আসলে তোমার কেমন লাগে?
খুব ভালো লাগে। সব থেকে বড় কথা হলো এখানে ছোটোবেলার একটা যেগুলো আমরা খেলে টেলে আসছি বড় বড় মাঠে, সেই জিনিসগুলো এখানে দেখতে পাওয়া যায়।
মানে ছোট বাচ্চাগুলো এখানে খেলাধুলা ওরকম ভাবে করছে।
হ্যাঁ, অনেক বড় জায়গা আছে তো, আজকাল তো সব জায়গাতে মাঠ পাওয়া যায় না। তো যাই হোক, এখানে খুব সুন্দর মাঠ বাগান।
আচ্ছা এইটা কি, এইটা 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 কি আমি কিন্তু ঠিক বুঝছি না।
এটা হলো কি এখানে ওরা আগুন টাগুন তাপায়।
ও আগুন তাপা, দেখো দারুণ লাগে গো এই জায়গাটা। এই জায়গাটার নাম হয়েছে বড়াগাঁও। গাঁও কিন্তু একটা মানে গ্রাম, আসামিজে বড়া গাঁও বলে আর কি গ্রামকে। তো ওই আর কি, ওই দেখো প্রচুর সুন্দর জায়গা, এর মধ্যে শিব ঠাকুরের মন্দির। শিব ঠাকুর তো সবসময় একটু নিরিবিলি পছন্দ করে আমার মনে হয়, আমি তো জানি না, শিব ঠাকুর তো আমাকে বলে নেই, কিন্তু আমার মনে হয় এই জায়গাটা কিন্তু দুর্দান্ত লাগছে গো, দারুণ জায়গাটা, দুর্দান্ত জায়গাটা।
আমি জানি না এটা কি গাছ, কিন্তু বড্ড সুন্দর গাছটা। দেখো কত বছর হবে এই গাছটার বয়স আমি ঠিক জানি না, আমি ক্যাপচার করতে পারছি না।
money plant দেখো।
এত বড় একটা গাছ, বিশাল বড় একটা গাছ।
মেঘা এদিকে আসো, মেঘা এদিকে ফটো উঠে এলো।
আর গাছটার গোড়ায় আমি দেখতে পাচ্ছি money plant, money plant, তাই তো?
হুম,
আমি তো জানোই একটু গাছপ্রিয় মানুষ, আমি এখানে money plant দেখে ফেলেছি, আমি তো নেবই। বেরিয়ে যাচ্ছি lunch করনে কো। তো আমরা এসেছি jora ilish রেস্টুরেন্টের নাম। এগুলো দেখো কি সুন্দর, ভূপেন হাজরিকা, আমাদের আসামের মহান শিল্পী ভূপেন হাজরিকার ড্র করা আছে। আর ঢুকে পড়লাম, চলো কোথায় বসেছে? অর্ডার জাস্ট দিয়েছি, আর বোনের কিন্তু প্রচুর খিদে পেয়ে গেছে, দেখো অবস্থা, অনেকটাই দেরি হয়ে গেছে। খিদে পেয়েছে? হ্যাঁ,
একদম বইচড়ে খিদে পেয়েছে, এত খিদে গেল বছর একদিনও পাইনি। কেমন লাগছে?
পুরো বাঙালিয়ানা রেস্টুরেন্ট একটা, পুরো এখানে ইলিশ মাছ, ভাপ চিংড়ি, চিংড়ি সব কিছুই আছে, পুরো বাঙালি রেস্টুরেন্টের নাম হয়েছে jora ilish. যারা যারা গুয়াহাটি থেকে দেখছো, যারা ভিজিট করোনি একবার করো। তোমাদের দাদা ভাইয়ের আশা করি খুব ভালো লেগেছে। কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো, পুরা বাঙালিয়ানা।
এই তোর কিরকম লাগলো এখানে খেয়ে?
বড়িয়া, একদম ভরে গেল। আমি চিংড়ি, মালাই চিংড়ি এরকম উঠানো দিলাম ডাবের থেকে, ছিটে টিটে পড়ে গেল।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো, আর বেশি বাড়াচ্ছি না। গতকাল থেকে টু থাউজেন্ড টোয়েন্টি ফোর থেকে শুরু করেছিলাম, টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভে শেষ করলাম। তো আশা করি তোমাদের খুব ভালোই লেগেছে। যারা ফুল ওয়াচ করেছে এতক্ষণ অব্দি আমার ভিডিওটা, তাদেরকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই তোমরা খুব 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 ভালো থাকো। Twenty five two thousand twenty five তোমাদের খুব ভালো কাটো। আর যারা যারা আমার ভিডিওটা এখন পর্যন্ত দেখছো তারা প্রে করো আমার টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভটাও যেন খুব ভালো কাটে। সবাই তোমরা খুব ভালো থেকো। চলো, আমার বোন পুরো ভাবছে কি যেন। তো চলো আজকের জন্য বাই বাই, সবাই বাই বাই করে দাও।
হয়েছে হয়েছে, bye bye.
Bye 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 bye. আমি থাকলাম, আমি কালকে আবার ডাব চিংড়ি নিয়ে আসবো তোর কাছে। ঠিক আছে, তোর বার্থডে পার্টিটা এখানেই দিয়ে দিস. আসছি, thank you.